Y equal to 2x plus 1। এর গ্রাফ কীভাবে আঁকবো, তাই তো? যে নিয়ম বলেছে সেই নিয়ম অনুযায়ী 1 থেকে স্টার্ট হবে। তো আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে এক্স আর ওয়াইয়ের মান বসিয়ে কি হবে না, এই ইকুয়েশনটাতে এক্সের মান বসাতে হবে। এক্স 0 বসাচ্ছি, এক্স 0 বসালে ওয়াই কত হবে?
1
এক্স যদি 0 বসায় তাহলে 1 হবে।
1 1
এক্স যদি 1 বসাই,
3,
3
এক্স যদি 2 বসাই,
5।
5।
এটা এক্স 0 ওয়াই 1 মানে এই বিন্দুটা, এক্স 1 ওয়াই 3, এক্স 1 আর ওয়াই 3 এই বিন্দুটা, আর এক্স 2 আর ওয়াই 5, এক্স 2 আর ওয়াই 5 মানে এই বিন্দুটা। এরপর লাইনটা হবে তিনটে বিন্দু দিয়ে লাইনটি যাবে এটা,
এটা বেশি সহজ।
এটা ভালো।
ঠিক ঠিক তো? আচ্ছা, এটা হলো y equal to m x plus c এর মতো। যদি y equal to x plus c হতো তাহলে কি হতো? বসা এক্স ওয়াই, এক্সের ভ্যালু 0 বসাচ্ছি, ওয়াই 1, এক্সের ভ্যালু 1 বসালে ওয়াইটা 2, আর এক্সের ভ্যালু 2 বসালে ওয়াইটা 3। এবার গ্রাফটা কেমন হবে দেখি। এক্স 0 হলে ওয়াই 1 মানে এই বিন্দুটাই, এক্স যখন 1 তখন ওয়াই 2, এক্স 1 ওয়াই তখন 2, এই বিন্দুটা। এক্স যখন 2 তখন ওয়াই 3, এক্স যখন 2 তখন ওয়াই 3, মানে এই বিন্দুটা। তখন লাইনটা হবে এরকম। কি হলো, আমি এক্সের সাথে আগে 2 ছিল, কমিয়ে 1 করে দিলাম, নতিটা কি হলো, একটু কমে গেল, ঠিক আছে। এবার মনে করো একটা গ্রাফ আছে, এটা ভুলে যায়, এবারে এটা মুছে দিচ্ছি, এটা মুছে দিচ্ছি। এবার মনে করো আছে একটা ইকুয়েশন যে y equal to 5, আর কিছু নেই, এই গ্রাফ আঁকতে হবে। যেমন এফ ইকুয়াল 10 দিয়েছিলাম, তো y equal to 5, কি ধরা দরকার নেই।
x 0 ধরে নিতে হবে।
আবার এক্স ওয়াই লিখ, এক্স ওয়াই, এক্সের মান নে 0 নে, 1 নে, 2 নে। এক্স যদি 0 হয় ওয়াই কত হবে?
নিচে থেকে নিতে হবে।
5।
5। এক্স যদি 1 হয় ওয়াই কত হবে?
6।
এক্স যদি 2 হয় ওয়াই কত হবে?
সব 5 হবে।
ওয়াইয়ের মান তো 5 বলা আছে, তো এক্স যাই হোক না কেন ওয়াই 5ই হবে সবসময়।
ওই
তা 0 5, এক্স 0 হলে ওয়াই 5, এই বিন্দুটা। এক্স যদি 1 হয় ওয়াই 5,
5, পরপর তিনটে হয়ে যাবে।
এক্স যদি 2 হয় ওয়াই 5, এক্স যদি 3 হয় ওয়াই 5, এক্স যদি 4 হয় ওয়াই 5। লাইনটি কেমন পাচ্ছি?
সোজা।
তার মানে ওয়াই অক্ষে যেটা আছে সেটা যদি এক্সের উপর নির্ভর না করে তাহলে গ্রাফটা সবসময় সমান্তরাল হবে, যে ভ্যালু বলা থাকবে সেটা। তাহলে যদি এবার আমার থাকে ফোর্স, বল এবং সরণের গ্রাফ, বল আর সরণের গ্রাফ কি বলা আছে না, বলটা বলা আছে এফ সমান 10 নিউটন। এটা মনে কর 5 1 2 3 4 5 6 7 8 9 10। তো এফ যদি 10 নিউটন বলা থাকে তো এটার সঙ্গে তুলনা করলে কি লিখতে পারি যে লাইনটা কেমন দেখতে হবে, এরকম, তাই তো? তো এটা হচ্ছে এফ ইকুয়াল টু 10 নিউটন হলে তার গ্রাফ। এই গ্রাফটা আঁকলাম, এই গ্রাফের সাহায্যে আমাকে আর কি বের করতে হবে, গ্রাফের সাহায্যে কার্যের পরিমাণ বের করতে হবে। হয়েছে? মনে কর বস্তুটা সরণ, এই বলটা প্রয়োগের জন্যে বস্তুটা সরণ হয়েছে 5, কত বললাম, 10 মিটার,
5 মিটার।
5 মিটার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5। তার মানে এই পর্যন্ত সরণ হয়েছে। আমি 5 পর্যন্ত লাইনটা টানলাম, এই পর্যন্ত সরণে আমাকে কার্য বের করতে হবে। ঠিক, কার্য সমান কি?
বল
কার্য সমান বল ইন্টু সরণ। বল কত দেওয়া ছিল,
10 নিউটন।
সরণ কত? 10 নিউটনকে আমি 5 মিটার দিয়ে গুণ করছি। 10 নিউটন কতটা? 10 নিউটন হচ্ছে এই এতটা, এটা 10 নিউটন। আর 5 মিটার কতটা? এটা হচ্ছে 5 মিটার। তার মানে আমি বলতে পারি যে কার বল আর সরণের মধ্যে যে লেখচিত্রটা পেয়েছি আমি, সেই লেখচিত্রটার মধ্যে যে আমি ক্ষেত্রফলটা পাবো,
সেটা 50 হবে।
সে ক্ষেত্রফলটা কত হবে এখানে?
50 যোগ।
ক্ষেত্রফল ইকুয়াল টু হবে 10 গণিত 5। তা ক্ষেত্রফল সমান হবে 10 নিউটন উপর দিকটা গণিত 5 মিটার সমান হচ্ছে 50 জুল। ঠিক তো? তা এখান থেকে আমরা আলটিমেটলি যে জিনিসটা পাচ্ছি, যে বল সরণ লেখচিত্রের মধ্যে যে ক্ষেত্রফলটা পাবো সেটি হবে কার্যের পরিমাণ। এইবার মনে কর আমার একটা গ্রাফ আছে, যে গ্রাফটা দেখতে হচ্ছে এইরকম। উপর দিকে কি আছে? উপর দিকে আছে বল। এবার বলটা কিন্তু এক্স এর ফাংশন, আর এটা হচ্ছে এক্স। অনেক সময় সরণকে এক্স দিয়েও লেখা হয়, এক্স অক্ষে যাবে তো তাই এক্স দিয়ে লেখা হয় এক্স। আর বলটা ধ্রুবক নয় কিন্তু, বলটা হচ্ছে এক্স এর ফাংশন, মানে এক্স এর অপেক্ষক। আর গ্রাফটা স্ট্রেট লাইন নেই, মানে যে বলটা এক্স এর উপর স্কোয়ার টয়ের উপর নির্ভর করে। এই গ্রাফটা দেখতে এরকম। এবারও আমাকে কি করতে হবে? আমাদের কার্য বের করতে হয়, কি করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। এবার বল এর ক্ষেত্রফল কি বের করতে পারবি? দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য তো হচ্ছে এখান থেকে মনে কর এই মানটা হচ্ছে, মনে কর সাপোজ ধরে নিচ্ছি x1, বা মনে কর এখান থেকে হচ্ছে, মনে কর এখান থেকে শুরু করলাম, তো এটা তো x1 থেকে x2 পর্যন্ত দৈর্ঘ্যটা হচ্ছে এটা। প্রস্থ কত? উপর দিকটা প্রস্থ যদি দেখি তো এইখানে প্রস্থ হচ্ছে এতটা, আবার এইখানে প্রস্থ হচ্ছে এতটা, এখানে প্রস্থ হচ্ছে বেশি। তার মানে প্রস্থের মানটা কখনো বাড়ছে আবার কখনো কমে যাচ্ছে। আমি লাইনটাকে আরও নিচে আনতে পারি, আবার এটাকে আরও নিচে আনতে পারি। তা প্রস্থটা এখানে কম, আবার বাড়ছে, আবার কমে গেল, আবার বাড়ছে। তা প্রস্থ তো আমার ধ্রুবক নয়, তাহলে এখান থেকে আমি বের করবো কী করে ক্ষেত্রফল কত হচ্ছে?
দৈর্ঘ্যটা ধ্রুবক তো এখানে।
দৈর্ঘ্যটা তো ধ্রুবক, x2 minus x1, প্রস্থটা হচ্ছে ধ্রুবক নয়। প্রস্থের দিকে কে আছে? প্রস্থ হচ্ছে উপরের দিকটা, সেদিকে ফোর্স আছে, বল। বলটা আসলে এখানে ধ্রুবক নয়, বলটা কখনো বেশি কাজ করছে, কখনো কম কাজ করছে।
এই ক্ষেত্রে কি করতে হবে না, এই ক্ষেত্রে আমি যে ক্ষেত্রফল বের করব সেই ক্ষেত্রফল বের করার জন্যে প্রথমে পুরোটাকে ছোট ছোট ভাগে ভাগ করে দেবো। ভাগ করছি এরকম ছোট ছোট ভাগে ভাগ করছি, পুরো ছবিটাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিলাম। গুনে দিলে দেখতে পারবি যে কতগুলো হয়েছে ভাগ, ছোট ছোট ভাগে ভাগ করলাম, ঠিক আছে। তাহলে এইবার যদি আমি এইখানটা দেখি, দেখ এইখানটা এই একটা ভাগ দেখ, এই ভাগটা মোটামুটি আয়তক্ষেত্রের মতোই হয়েছে। এটা কিন্তু একটা আয়তক্ষেত্র, এটা হচ্ছে ওর এরিয়া। বলা হয় যে যে কোনো একটা কার্ভ লাইনের, বাঁকা লাইনের যে খুব ছোট্ট অংশ নেওয়া হয় সেটা কি হয়, সোজা হয়। তো এখানে আর যে কোনো জায়গায় বাঁকা লাইনে যদি আমি খুব ছোট্ট অংশ নিই, খুবই ছোট্ট অংশ, যে পৃথিবীর ছোট্ট অংশ কি হয়, সোজা।
সমতল।
তো যে কোনো বাঁকা লাইনের ছোট্ট অংশের সমতল। এখানে তুই দেখতে পাচ্ছিস কত চওড়া, তোমাকে এত ছোট করে দিলাম যে গ্লাস দিয়ে দেখতে হবে যে কত লাইনটা টানা হয়েছে। সেক্ষেত্রে আমি ধরতে পারি যে এটা মোটামুটি আয়তক্ষেত্র। যদি আবার আয়তক্ষেত্র পেয়ে যায় তা ক্ষেত্রফল বের করতে পারবো।
সবগুলো
তাহলে এই শুধুমাত্র এইটার এখানে মনে কর বলের মান হচ্ছে এফ এক্স, এই জায়গাতে বলের মান হচ্ছে এফ এক্স, এখানে কত, এখানেও এফ এক্স, এখানেও এফ এক্স। এক্সের মান কত তার উপর নির্ভর করে বলটা কত, মানে উপর দিকটা হচ্ছে এফ এক্স। আর এই চওড়াটা কত লিখবো, এই যে চওড়াটা এখানে খুবই ক্ষুদ্র, তো কি অক্ষ এটা, এক্স অক্ষ। এক্স অক্ষের দিকে একটা ভেরি মানে অনেক অনেক ছোট মান, সেটাকে লেখা হয় ডিএক্স, ওই যে ডিওয়াই ডিএক্স। তো এফ এক্স হচ্ছে ওর চওড়াটা, আর লম্বাটা কত হচ্ছে ডিএক্স। মানে এখানে লম্বাটা হয়ে গেছে এফ এক্স আর চওড়াটা হয়ে গেছে ডিএক্স। তো এর ক্ষেত্রফল কত হবে? এই ছোট্ট অংশটার ক্ষেত্রফল, পুরোটার ক্ষেত্রফল কি দেবে? কার্য ডাব্লিউ। পুরোটার কি দেবে? কার্য ডাব্লিউ। তো ছোট্ট মাত্র ক্ষেত্রফলটা, এটাকে বলা হয় ডিডাব্লিউ।
কোনো কিছু মানে ছোট মান মানে হচ্ছে ডি, এখানে এক্স, এক্স মানে দৈর্ঘ্য, এক্স একটা ক্ষুদ্র মান ডিএক্স, কার্য পুরোটা হলো কার্য, কার্যের একটা ক্ষুদ্র মান ডিডাব্লিউ, ডিডাব্লিউ ইকুয়াল টু হবে বল গণিত সরণ, বলটা কত এফ এক্স, সরণটা কত ডিএক্স। এবার পাশে আবার ধরতে হবে একটা, সেটার জন্য ডিডাব্লিউ বের করতে হবে। এবার প্রত্যেকটা ছোট ছোট স্ট্রিপগুলোর প্রত্যেকটা বের করতে হবে, সবগুলো বের করে যোগ করতে হবে, ঠিক আছে?
কিন্তু স্যার এখানে শব্দ স্যার এ আয়তক্ষেত্র লয়।
তুই যখনই যেটা আয়তক্ষেত্র নয় তাই ছোট ছোট ভাগ ভাগ করতে হবে, যেটা আয়তক্ষেত্র নয় মনে কর, মনে কর কোনো একটা অংশ মনে হচ্ছে আয়তক্ষেত্র নয়, তো কি করতে হবে দেখ, বুঝ এখান থেকে, মনে কর লাইনটা এইভাবে গেছে, তুই ছোট ছোট ভাগ ভাগ করছিস, এই একটা, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, ছোট ছোট ভাগ ভাগ করলি, ঠিক আছে? এবার তুই আয়তক্ষেত্র পাচ্ছিস না তো, তো আয়তক্ষেত্র করে দিচ্ছি আমি,
হ্যাঁ, আর হয়ে গেলে কি হবে?
এগুলো আয়তক্ষেত্র হয়ে গেল।
হ্যাঁ,
তা তুই বলবি এবার যে আমার তো এই পোর্শনটা বাদ চলে গেল, তো এটা কি হবে? আমাদের নিচ্ছি শুধু, আমি নিচ্ছি শুধু এইটুকু, এখানে নিচ্ছি শুধু এইটুকু, এখানে নিচ্ছি শুধু এইটুকু, এখানে নিচ্ছি শুধু এইটুকু, তা বাকি অংশ তো বাদ চলে যাচ্ছে, তাহলে তো ক্যালকুলেশনের ত্রুটি চলে আসবে। তার জন্য বলা হচ্ছে যে ঠিক আছে, যেহেতু তুমি বাদ চলে যাচ্ছে, তো এই ভাগগুলোকে আরও ছোটো করো, ভাগগুলোকে আমি আরও ছোটো করে দিচ্ছি।
তাও তাও হলো না, আরো ছোট করো।
এবারে কি হবে, এবারে আমরা আয়তক্ষেত্র পাওয়ার জন্য এইটাকেও এরকম করব, এটাকেও এরকম করব, এটাকেও এরকম করব।
আবার করতে হবে,
এবার কি হচ্ছে, কিছু অংশ যেগুলো বাদ চলে গিয়েছিল সেটা ধরা হয়ে গেল, এবারে অংশগুলো ধরা হয়ে গেল, বাদ চলে যাওয়া অংশটা কী হলো, আর কমে গেল। তুই বলবি তাতেও তো বাদ চলে যাচ্ছে, আবার ভাগ করে কি,
আবার আগে করতে হবে,
আর
এটাকে আবার ভাগ কর, আরও ভাগ।
আরো একবার ভাগে
আবার ভাগ হয়েছে, আবার করতে হবে।
এবার তুই দেখ, যত বারবার তুই ভাগ করতে থাকবি আস্তে আস্তে বাদ চলে যাওয়া অংশটা কমে যাচ্ছে।
তো ত্রুটিটা কমে আসছে।
এইভাবে বলা হয় যখন তোর এই যে ছোট্ট লেন্থটা ডিএক্স টেন্ডস টু 0 হয়ে যাবে, তখন তোর ত্রুটির মানটাও টেন্ডস টু 0 হয়ে যাবে, তখন সব নেওয়া হয়ে যাবে, বাদ যাবে না।
একদম জিরো কাছাকাছি।
আর এটাই হচ্ছে সমাকলনের নিয়ম। এটা বলবি যে এখানে সবগুলো যোগ করার নিয়ম কি? না, সবগুলো যোগ করার নিয়ম হচ্ছে সূত্র আছে। কি সূত্র? না, টোটাল কার্য বের করতে হলে এই সিম্বল দিতে হয় এফ এক্স ডিএক্স। এটা হচ্ছে আমার সমাকলন, কিভাবে সমাকলন করতে হয়। এবার আমি সূত্র দিয়ে দেবো যে এফ এক্সের মান কত হলে এফ এক্স ডিএক্স কত হবে, তো সূত্র থাকবে, সূত্র দিয়ে বেরিয়ে যাবে। ঠিক আছে? এবার দেখো সূত্রগুলো বলছি, এক এক করে সূত্রগুলো লিখ। এটা হয়ে গেছে তো? এটা মুছে দিচ্ছি। হ্যাঁ, ওই মুছে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এবারে লিখ সমাকলন নির্ণয়ের সূত্রগুলো। সূত্র খুব সহজ সহজ আছে। অন্তর্কলজে বুঝতে পেরেছিস তো? দেখো আমি অন্তর্কলজের পাশে সমাকলনের সূত্রটা লিখছি যে বুঝতে সুবিধা হয়। মনে কর প্রথম হচ্ছে x to the power n dx, এর সমান কত হবে? তো যখন y সমান x to the power n ছিল তখন dy dx কত হয়েছিল রে?
N into x তার মাথায় n minus 1।
তা প্রথমে পাওয়ারটাকে গুণ করা, তারপর x এর পাওয়ারটাকে এক কমানো, তাই তো? এখানে উল্টো, এখানে হচ্ছে প্রথমে পাওয়ারটাকে না, শুধুমাত্র গুণ ভাগটা উল্টো নয়, পুরো প্রসেসটাই উল্টো।
না,
এখানে প্রথমে পাওয়ারটাকে গুণ করেছিলাম, তারপর পাওয়ারটাকে কমিয়েছিলাম। এখানে কি করতে হবে?
প্রথমে নিয়ম হয়ে যাবে, তারপরে
প্রথমে পাওয়ারটাকে বাড়াতে হবে, তারপর ভাগ করতে হবে। পরের কাজটা আগে, আগের কাজটা পরে। এর প্রথম কাজটা ছিল পাওয়ারটাকে গুণ করা, তারপরের কাজ ছিল পাওয়ারটাকে কমানো। এখানে আমার প্রথম কাজ পাওয়ারটাকে বাড়ানো, তারপর পাওয়ারটাকে ভাগ করা। তো পাওয়ারটাকে বাড়িয়ে দে প্রথমে, x to the power n যুক্ত ওয়ান, এবার ভাগ কর এন যুক্ত ওয়ান,
আর ডিএসটি থেকে যাবে।
পাওয়ার দিয়েই ভাগ করতে হবে।
পাওয়ার দিয়ে ভাগ করতে হবে।
আর ডিএসটি কোথায় গেল?
এইটা ডিএক্স মানে হচ্ছে এটা,
ঠিক আছে।
এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, দুটোর সাথে তো গুণ হবে না। এটা মুছে দে। হ্যাঁ, এই সমস্ত সিম্বলের না পাশে একটা ধ্রুবক লিখতে হয়, পাশে একটা সি লিখবি, প্লাস সি।
প্লাস এটা মানে কি?
প্লাস সিটার মানে হচ্ছে যে এইটাকে তো ডিফারেন্সিয়েট করলে এটা আসবে, তো ধ্রুবকের ডিফারেন্সিয়েশন জিরো, তার মানে একটা ধ্রুবক আছে ধরে নিতে পারে প্রথম থেকে।
হয়েছে? হয়েছে। দ্বিতীয় সূত্র, আচ্ছা এই সূত্র দিয়ে অঙ্ক কত দু একটা তাহলে, তবে দ্বিতীয় সূত্র করবি। মনে করা আছে প্রথম সূত্র, প্রথম হচ্ছে এক্স ডিএক্স,
উদাহরণ করে দিছি এটা।
বল কি হবে? এক্সের পাওয়ার কত আছে?
এক।
1। তাহলে এবারে হবে এক্স টু the power 1 plus 1 by 1 plus 1, মানে এক্স স্কোয়ার ভাজিত 2, তার সঙ্গে একটা C, সিটা এখানেও দেয়।
দুই plus c
হয়েছে? আচ্ছা মনে কর x to the power 2 dx আছে, এবার কি হবে?
X cube by 3
X cube by 3 plus, মনে কর x to the power minus 1 dx আছে,
plus
minus one plus one by
তাহলে x cube by 0 মানে উপরে 1 আর নিচে হচ্ছে 0,
কি চলে আসছে? ইনফিনিটি, ইনফিনিটি চলে আসছে, ইনফিনিটি উত্তর নয় কোনো, তার মানে এইটা হবে না।
1 বাই 0।
তো ফর্মুলাটার পাশে লিখে নে যে এক্স, সরি এক্স না, n not equal to -1, মানে এন যদি -1 হয় তার জন্য এই সূত্রটি প্রযোজ্য নয়, এন -1-এর জন্য সূত্রটা প্রয়োগ করা যাবে না, ঠিক আছে? এর বলতে পারবি ডিফারেন্সিয়েশন মনে আছে যে কার ডিফারেন্সিয়েশন 1 বাই এক্স হয়েছিল?
লগ
লগের ডিফারেন্সিয়েশন 1 বাই এক্স হয়েছিল না? তাহলে 1 বাই এক্সের Integration লগ হবে, উল্টোটা একদম উল্টো। মানে এই যে অঙ্কটা দিয়েছিলাম এখনই, যেটা হলো না প্রযোজ্য, এইটা x to the power -1 dx, এটার মানেই তো হচ্ছে integration x to the power -1 মানে কি 1 by x, 1 by x dx,
one by x জায়গায় লগ বসাতে হবে।
লগ দিয়ে
এটা হবে লগ এক্স প্লাস ডিফারেন্সিয়েশনের উল্টো। তো এটাকেও যদি এই যে পেলাম, এটা যদি ডিফারেন্সিয়েট করিস না, আবার এটা পেয়ে যাবি।
লিখবো তাহলে এটা সূত্র, সেকেন্ড সূত্র 2 নম্বরে আমি লিখে দিছি,
হ্যাঁ এটা সূত্র একটা, হ্যাঁ দেখবি যে উপরেরটা করলে পাবো আবার, দেখবি
দেখি।
এই যে এইটা মনে কর দেওয়া আছে y equal to x to the power n plus 1 by n plus 1 যুক্ত সি, একে ডিফারেন্সিয়েট করব, একে যদি আমি অন্তর্কলন করা হয়, অন্তর্কলজ, দেখ ডিওয়াই ডিএক্স দেখ, প্রথমটার নিচে এন প্লাস ওয়ান আছে, সেটা কমন নিয়ে নিলাম। X to the power n plus ওয়ানের ডিফারেন্সিয়েশন হবে, তো x to the power n plus ওয়ানের ডিফারেন্সিয়েশন কী হবে? প্রথমে পাওয়ারটা গুণ হবে, মানে এন প্লাস ওয়ান, তারপর পাওয়ারটা এক কমে যাবে, তো এন প্লাস ওয়ান থেকে এক কমলে এন হয়। আর ধ্রুবকের ডিফারেন্সিয়েশন কী হয়? শূন্য, তো দ্বিতীয় শূন্য হয়ে যাবে। N plus one n plus one কেটে গেল, এটা হয়ে গেল x to the power n। তো দেখ, একে ইন্টিগ্রেট করলে এটা পাই, একে ডিফারেন্সিয়েট করলে এটা পাই।
ওই লিখবো উদাহরণ আছে।
এটা উদাহরণ মানে করে দেখালাম আর কি যে হচ্ছে।
2 নম্বর
চিনতে ঠিক করে বলবে কিন্তু। Integration sine x dx কত হবে?
cos minus cos x by
minus,
cos x।
হ্যাঁ, Integration sine x dx বললে তোকে ভাবতে হবে যে কার ডিফারেন্সিয়েশন করলে সাইন এক্স পায়। তো কসের ডিফারেন্সিয়েশন করলে কি হয়? Minus sine x. তা মাইনাস কসের ডিফারেন্সিয়েশন কি হবে? Cos x, sine x. তো মাইনাস কস এক্সের ডিফারেন্সিয়েশন সাইন এক্স, তাই সাইন এক্সের integration মাইনাস কস এক্স।
এই উদাহরণটা আমি বুঝতে পারলাম না, এই উদাহরণটা আমি বুঝতে পারলাম না।
কোন উদাহরণটা বুঝতে পারলি না?
ঠিক আছে।
কোনটা? ঠিক আছে না?
ডিফারেন্সিয়েশন কর,
sin x minus sin x।
আগের দিন একটা দেখ। আগের
হ্যাঁ, ঠিক আছে।
ওই লাস্টে বলে দিচ্ছি, এই লিখে আগে।
3 নম্বর দিয়ে স্যার
হ্যাঁ, এই তাহলে integration of cos x কী হবে রে?
sin x plus c।
Sin.
প্রথমে সূত্রটাকে ব্যবহার করে এটা বের করে আমার দেখা, dx by x square equal কত হবে, তোরা বের কর, x to the power n এর সূত্রটা ব্যবহার করে।